আসসালামু আলাইকুম। দুই দিন আগে যা রান্না করেছিলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে শুক্রবার, জুমাবার। তো চলুন দেখা যাক আমরা কি কি রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমরা রান্না করব পাবদা মাছ আর হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা। তো এই যে এখানে পাবদা মাছ নিয়ে নিয়েছি, তারপর এটাকে ভালো মতো ধুয়ে কেটে নিলাম। তারপরে একটি কড়াই সয়াবিন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ মানে ময় মশলা দিয়ে দেবো। তারপরে এখানে আমরা মাছগুলো দিয়ে দেবো। এই তো মাছগুলো দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। আর আমরা এই তো আমরা একটু নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। আর তারপর আমরা একটু মাছের মধ্যে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে দিলাম। এই যে দেখুন বলক এসে পড়েছে কি সুন্দর। আর পাবদা মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো খুবই খুবই পছন্দ। সো এই যে কাঁঠালের বিচিটা, এটাকে আমরা সিদ্ধ করে নিলাম। তারপরে এই গরম পানিগুলো ফেলিয়ে দিলাম। তারপর এই কাঁঠালের বিচিগুলো ঠান্ডা পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিলাম। তারপর এইভাবে এগুলো ছিলে নিব। এগুলো ছিলে নিলে কিন্তু ভালো হয়, মানে খেতে টেস্টি হয়। এই যে দেখুন আম্মু কত সুন্দরভাবে ছিলে নিচ্ছিল, আর তার সাথে কিন্তু আমরাও অল্প একটু হেল্প করেছি। আম্মু মানে ভিডিওতে আমরা দেখাইনি, কিন্তু পরে হেল্প করেছিলাম।
মনে হয় মাইরা
তো এই যে দেখুন একে একে সবগুলো ছেলা শেষ। তারপরে হচ্ছে আমরা এখন শিলপাতাটা নিয়ে নিয়েছি।
কিনে দিয়ে
তারপরে এটাকে ভালো মতো মানে আমরা বেটে নিব। এই যে দেখুন আম্মু এইভাবে সুন্দর করে বেটে নিচ্ছিল। তো গাইস এই তো কাঁঠাল কার কার খেতে ভালো লাগে আর কাঁঠালের ভর্তা ভর্তাও কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে শুকনো মরিচ আর পেঁয়াজ আর একটু রসুন মানে ভেজে নিয়েছিল, সেগুলো হচ্ছে এখন মানে পাটার মধ্যে দিয়ে দিচ্ছে। তারপর এটাকে বেটে নিচ্ছে ভালো মতো। এই যে আম্মু বেটে নিচ্ছে। তারপর এই শুকনো মরিচ আর পেঁয়াজ রসুনকে বাটার পরে বাটা হয়ে গেল ভালো মতো। এই কাঁঠালের বিচির সাথে ব্লেন্ডার করে নিয়েছিল, ওইটার সাথে এইটা ভালো মতো মিক্সড করে নিবে।
নিয়ম দেখাও।
তারপর একটু লবণ দিবে। লবণ এই তো এখন হচ্ছে লবণ আর একটু সরিষা তেল দেওয়ার পরে এটাকে আবারও ভালো মতো হাত দিয়ে মিক্সড করে নিলেই কিন্তু আমাদের ভর্তাটা রান্না শেষ, সরি তৈরি করা শেষ।
স্কুল থেকে আসা যাকে জামা খুলো। উঁচা করে বোঝা।
তো এই যে আম্মু ভালো মতো মিক্সড করে গেছে, এটা এখন বাটিতে তুলে নেবে।
হয়েছে না,
তো গাইস আমাদের রেসিপি শেষ। আমাদের রেসিপি কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রাখো।
আসসালামু আলাইকুম, বাই, ভালো থাকবেন।